এক অপূর্ব সুন্দরী নারীর হঠাৎ আগমন হলো এবং সে কৃষকের কাছে গিয়ে বলল, আমি তোমাকে বিবাহ করতে চাই। কৃষক তো নারীর চেহারা দেখে পাগল। কৃষক দেরি না করে নারীকে নিয়ে এক পুরোহিতের কাছে গিয়ে বলল, তাড়াতাড়ি আমাদের বিবাহ দিয়ে দিন। পুরোহিত নারীর চেহারা দেখে সে নিজেও পাগল হয়ে গেল। পুরোহিত বলল, আরে বেটা কৃষক, তুই তো এই নারীর মোটেও উপযুক্ত নয়। আমি এই সুন্দরী নারীকে বিবাহ করব। কৃষক আর পুরোহিতের মধ্যে ঝগড়া লেগে গেল। হায় রে ঝগড়া! এক পর্যায়ে কৃষক আর পুরোহিত বিচার নিয়ে গেল বাদশাহের দরবারে। রাজশাহ নারীর চেহারার দিকে এক পলক দেখলেন এবং তিনিও পাগল হয়ে গেলেন। বাদশাহ বললেন, তোরা তো দুজনেই এই নারীর অযোগ্য, আমি এই নারীকে বিবাহ করব। তখন নারীকে বলা হলো, তুমি সিদ্ধান্ত নাও, তুমি কাকে বিবাহ করবে। নারী বলল, যে আমাকে দৌড়ে ধরতে পারবে আমি তাকেই বিবাহ করব। নারী তো জোরে দৌড় দিল, পিছে পিছে কৃষক, পুরোহিত, বাদশাহ দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে আর না পেরে এক সময় কৃষক মারা গেলেন। আর কিছু দূর যাবার পর একই অবস্থায় পুরোহিত অবশেষে মারা গেল। বাদশাহ নারীকে বলল, এখন তো আমি একা, চলো আমরা বিয়ে করি। আবার দৌড় শুরু হলো। দৌড়ানোর ক্ষমতা না থাকায় তখন বাদশাহ বললেন, হে নারী, তুমি দাঁড়াও, তুমি আমাকে বলো আসলে তুমি কে?
নারী বলল, আমি এই পৃথিবীর ধন দৌলত, আমার মধ্যে আছে শুধু চাকচিক্য, কামনা, মোহ আর লোভ লালসা। আমার পেছনে যে দৌড়াবে সে শুধু এভাবেই বেঘোরে প্রাণ হারাবে, বিনিময়ে কিছুই পাবে না। কেউ একজন জিজ্ঞাসা করল, রাগ কি? উত্তর এলো, অপরের ভুলের শাস্তি নিজেকে দেওয়া। আমি কথা খুব বেশি বলি, কিন্তু খুব কম লোকের সাথেই কথা বলি। মন যখন দুঃখী হয় তখন জীবনটাকে বোঝা বলে মনে হয়। লোকে আমাকে জিজ্ঞেস করে, তুমি এত খুশি থাকো কেমন করে? উত্তরে তাদের বলি, আমি লোকের খুশিতে জ্বলি না, আর নিজের দুঃখের কথা কাউকে বলি না। জীবন আমাদের খুশি থাকার জন্য কিছু লিমিটেড সময় দেয়, সেটার নাম শৈশব। জীবনে ক্ষতি আর কত মেনে নিতে পারলেই তুমি সুখী। লুকোচুরি খেলতাম সবাই মিলে, কেউ লুকাতো আবার কেউ খুঁজতো। হঠাৎ একদিন সব বন্ধুরা লুকিয়ে পড়ল, আর খুঁজে পেলাম না। বুঝলাম বড় হয়ে গেছি। কপাল তাদেরই খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে। কেউ অজুহাত দেখিয়ে যদি তোমায় ভুলে থাকতে পারে, তাহলে তুমি বাস্তবতা মেনে নিয়ে কেন ভালো থাকতে পারবে না? বিয়ে করলে খাটো মেয়েকেই বিয়ে করবেন, কারণ জানলে চমকে যাবেন। নাম্বার 1, খাটো মেয়েরা দেখতে অনেক সুন্দর হয়। নাম্বার 2, ছোট মেয়েদের মন অনেক ভালো হয়।
সম্পর্কটাকে সুন্দর করতে চাইলে, সুদীর্ঘ করতে চাইলে প্রিয় মানুষটাকে সময় দাও, মিথ্যে প্রতিশ্রুতি নয়। জীবনে কিছু মানুষ খুশি দেয়, কিছু মানুষ শিক্ষা দেয়। যে কাঁদায় সেও একদিন কাঁদবে। এটা অভিশাপ নয়, এটা হলো তার কর্মের ফল। খুশি দেওয়া মানুষগুলো আপন নাও হতে পারে, কিন্তু কষ্ট সাধারণত আপনজনই দেয়। ঘুমের জন্য ভালো বিছানা নয়, মনে শান্তি থাকা প্রয়োজন। মানসিক শান্তি এমনই একটা জিনিস যার অভাবে শরীর হোক বা সম্পর্ক, কোনোটাই ভালো থাকে না। ভালোবাসা আর বিশ্বাস, এই দুটি জিনিস কখনো হারিও না, কারণ ভালো সবাইকে বাসা যায় না, আর বিশ্বাস সবাইকে করা যায় না। কারো ভালোবাসা পাওয়াটা ভাগ্য, আর ভালোবাসার মানুষটিকে এই জীবন সাথী রূপে পাওয়াটা সৌভাগ্য। বাবা মায়ের মাথা উঁচু হওয়া অথবা নত হওয়া সন্তানের চরিত্রের ও কর্মের ওপর নির্ভর করে। যাদের চরিত্র খারাপ তাদের কপালে ভালো মেয়ে জোটে, এই কথাটা পুরোটা ঠিক নয়, কারণ জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো নির্ভর করে ভগবানের ওপর। কিছু ব্যতিক্রম দেখে এটা জাজ করা ঠিক নয়। জীবন সঙ্গী যার ভালো, তার দুনিয়াটাই জান্নাত। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য বড়ই আজব জিনিস, কাউকে দেয়, কারো কাছ থেকে কেড়ে নেয়। এমন একটা বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। দুনিয়া বিপক্ষে গেলেও সে তোমার পাশে কাঁধ মিলিয়ে থাকবে। সবাই চায় তুমি ভালো থাকো, কিন্তু তাদের চেয়ে ভালো না।
কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়া আর বিপদে পাশে না থাকা বন্ধু দাবি করা মানুষের সঙ্গ ত্যাগ করাই ভালো। পারফেক্ট না হলেও চলবে, বিশ্বাসযোগ্য হওয়াটা বেশি প্রয়োজন। কিছু মানুষ এসে হারিয়ে যায় আমাদের জীবনে, তাদের জন্য সময় যতই যায় কষ্ট ততই বাড়তে থাকে। সমস্যা বোঝার কেউ নেই, সবাই শুধু একে অপরের দোষ দিয়ে নিজেকে দূরে সরায়। সমাধান হবে না এই সমাজে, এই মানসিকতায়। সত্য কখনো দাবি করে না আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় নিজেকে সত্য প্রমাণে ব্যস্ত থাকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে পরের দিন। ধন্যবাদ।